আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মধ্যে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ইস্তেগফার, যা এখন আলোচনা করব। যে ইস্তেগফারটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার সময় পাঠ করতেন। তাহলে বুঝতে পারছেন ইস্তেগফারটি কত গুরুত্বপূর্ণ। সেই চারটি সময় হলো নামাজের পর, উজু করার পর, কোরআনুল কারীম তেলাওয়াত করার পর, মজলিস বা সভা সেমিনারের পর। বন্ধুরা, আমরাও এই চারটি সময় ইস্তেগফার পাঠ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসরণ হবে ও তার সুন্নাত আদায় হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে আমল করতেন তা আমাদের জানতে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মজলিস থেকে বা কোনো বৈঠক শেষ করতেন, কোরআন তেলাওয়াত শেষ করতেন, নামাজ শেষ করতেন, তখন তিনি এই ইস্তেগফারটি পাঠ করতেন। এই জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম তাকে, হে আল্লাহর রসুল, আমি দেখছি যে যখন মজলিস বা বৈঠক শেষ করেন আপনি, তখন এই ইস্তেগফারটি আপনি পড়েন। এর কারণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মজলিসে কোনো ভালো কথা হয়, তবে এ ইস্তেগফারের দ্বারা তা সিলমোহর মারা হয়ে যায়। আর পক্ষান্তরে কোনো ভুল কথা বা ফাহেশা কথা যদি হয়ে যায়, তবে এই ইস্তেগফার দ্বারা কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, অপর হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করার পরও এই ইস্তেগফার পাঠ করতেন। এই ইস্তেগফারটি হলো, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি আবার বলছি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। প্রিয় দর্শক, আশা করি উজু করার পর, নামাজের পর, কোরআন তেলাওয়াতের পর, বৈঠক বা মজলিস সেমিনার শেষ করার পর এই ইস্তেগফারটি আমরা সকলে পাঠ করব, আশা করি।